অ্যানাকোন্ডা সাপ একদম সাইজ পারছে। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে একবার স্বাগত। আজ চলে এসেছি সুন্দরবন নদীতে, জাল পাতা আছে, আমরা জাল চেক করতে যাচ্ছি। তোমরা দেখতে থাকো জালে কতটা কি মাছ পড়ে, আমরা দেখাতে থাকবো। আমি আছি, নিচে কাকা আছে, ওদিকে আর একটা ভাইপো আছে, তিনজন আছি। এখন যাচ্ছি জাল চেক দিতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কতটা কি মাছ হয়। জঙ্গলের ওই পারে আছে নদী, ওই নদীতেই জাল পাতা আছে, আমরা ওখানে যাচ্ছি। তো দেখতে থাকো, জাল চেক করবো জালে কি মাছ পড়ে। জঙ্গল পার হয়ে জালের কাছে চলে এসেছি। কাকা নৌকা আনছে, নৌকোয় করে জালটা চেক দিতে হবে, এমনি যাওয়া যাবে না, জল বেড়ে গেছে, জোয়ার আসতে চলেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কতটা কি মাছ পড়ে। জালে প্রথম মাছ পার্শে মাছ, বড় সাইজের পার্শে মাছ, বড় পার্শে মাছ। জাল দেখা চলছে, সবে একটা মাছ বউনি হয়েছে, আরও একটা বাটা, এই পার্শে মাছ, বাটা মাছ বলছে, এই আর পার্শে মাছ, বড় পার্শে। আবার আবার এই তো এই তো এই তো কি মাছ, ইলিশ মাছের বাচ্চা না খয়রা মাছ? খয়রা মাছ না, আর কিছু পড়েনি। প্রথমবার আমাদের জাল চেক করা হয়ে গেল। প্রথম জাল দেখাতে আমাদের এই তিনটে মাছ পড়েছে। বন্ধুরা দেখতে থাকো, আমরা আরও একবার জাল দিতে আসবো, আবার কতটা কি মাছ হয় দেখাবো, দেখতে থাকো। আমরা আবার চললাম জাল চেক দিতে, দেখা যাক। তখন ভাটার সময় বেশি মাছ পড়েনি, এখন জোয়ারে আছে, এখন তো মাছ পড়ার কথা। দেখো বন্ধুরা কতটা কি মাছ পড়ে, আর এত রোদ তাকানো যাচ্ছে না।
চলেছে নৌকা আমাদের জাল চেক দেওয়ার জন্য। সেই ভাসছে আমাদের জালের ছোল। ও সেই ওয়েদার, রোদটা একটু হালকা কমেছে। আর জোয়ারের সময় সেই নাই। প্রথম জালে আমাদের কোনো মাছ পড়লো না। এবার আমরা যাব ফের জঙ্গলের ওই পারে আরও একটা জাল আছে, ওটা দেখতে। দেখা যাক মাছ পড়ে কিনা। একটা মাছ পড়েছে।
বেলে মাছ নেই।
হ্যাঁ, আমাদের চটা বেলে, চটা বেলে তো চটা বেলে মাছ। আবার মাছ, ভালো জালে মাছ পড়েনি, ছেঁড়া জালে মাছ পড়েছে। দুটো বড় বড় পার্শে মাছ, পার্শে মাছগুলো সেই সাইজ। দুটো পার্শে একটা চটা বেলে হলো। আবার একটা পড়েছে,
পয়সে পয়সে
আবার একটা বড় পার্শে মাছ আছে
বেশি আছে মালটা।
না, বেঁচে নেই। অন্য কোথাও পড়েছিল, সে মরে পচে গলে গিয়েছে, ভুল করে সেই জালে জড়িয়ে গেছে। কালার দেখো না, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা সাপ। দেখ পুরো অ্যানাকোন্ডার মতো কালার না। আবার মাছ পড়েছে। কি মাছ?
রাত্রিবেলায় দেবে মানে কি, ওরা এই জোয়ারে নেবে
এদিকে চটা বেলে একটা পার্সে, পার্সেটা তো সেই বড় পার্সে। আগে পার্সে মাছ, একদম সাইজ পার্সে।
প্রথমবার নদী থেকে মাছ ধরতে এসেছি।
ভিডিও কল করছো?
প্রথম জালটা ফলস গিয়েছিল, দ্বিতীয় জালটা ফলস যায়নি। চটা বেলে, এই নিয়ে দুটো চটা বেলে হলো, আগেরটা ছোট, এটা বড়।
কাঁকড়া ন্যাস কেটেছে বুঝলে দা?
একসাথে দুটো মাছ পড়েছে। এটা পার্সে দুজনেরই কাঁকড়ায় ল্যাচ কেটে দিয়েছে।
কাঁকড়া ন্যাস
পার্সেরও ল্যাচ কেটেছে, চটা বেলেরও ল্যাচ কেটেছে। বেলে মাছটা এখনও জ্যান্ত আছে, বেলে মাছটা দেখো এখনও জ্যান্ত রয়েছে,
জালের জোড়া
জ্যান্ত এখনও আছে, কিন্তু কাঁকড়ায় তার ল্যাচ কেটে দিয়েছে।
ন্যাস কেটে খেয়ে।
আবারও সামনে মাছ আছে, দুটো পার্সে মাছ, সাইজের পার্সে। আমাদের জাল দেখা শেষ। জালে আমাদের আজকে টোটাল এই মাছগুলো পড়েছে, তিনটে চটা বেলে, তিনটে ছটা আটটা নটা পার্সে মাছ বড় বড়, একটা খয়রা মাছ। এই আজকে আমাদের টোটাল মাছ। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আমরা এখন চললাম বাড়ির দিকে, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।